শান্তা কলো।
Merry Christmas.
হাতালি দাও, হাতালি দাও, হাতালি। কে দিল পাপা? কি গেল রে, সান্তা উল্টে গেল রে।
Tasty tasty.
ও
ও সে ওর একটা
ওইটা কি ঝুলিয়ে রেখেছে পাপা? কি ঝুলিয়ে?
Hello everyone, good morning, I am Priyanka and welcome back to my channel. সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আমি তো ঘুম থেকে উঠেই সারপ্রাইজড হয়েছি, এবার তোমাদের সাথে শেয়ার করার পালা। এই দেখো, চোখ খুলে দেখছি পাখার সাথে এটা ঝোলানো, আর এদিকে বাবানের মাথার কাছে এটা। দাঁড়াও কি লেখা আছে সেটা তোমাদের দেখাই। মেরি ক্রিসমাস সোনা মামা। এটা দিয়ে গেছে ওর মামা। একটা র্যাকেট, কক আর তার সাথে অনেক চকলেট। আর ওই দিকেও কিছু একটা সাজানো রয়েছে, সেটা আমি এখান থেকে দেখতে পাচ্ছি না, দাঁড়াও নেমে দেখি একবার। ও বাবা, এ তো একেবারে সাজানো গোছানো, কিন্তু এগুলো কখন সাজিয়েছে কে জানে। আমি তো কাল রাত্রে প্রায় একটা দেড়টা নাগাদ ঘুমিয়েছি, তার মানে আমি ঘুমিয়ে যাবার পরই এসব করেছে। এ নিশ্চয়ই অতনু আর আমার ভাইয়ের কাজ। যাই হোক, আমার বেশ ভালোই লাগলো, বেশ ভালোই সাজিয়েছে বলো। আমার মনে হচ্ছে টুপিগুলোর নিচেও কিছু না কিছু আছে, তবে আমি এখন কিছুই হাত দিচ্ছি না, বাবান আগে ঘুম থেকে উঠুক, ও দেখুক, তারপর সব খুলবো। আর এদিকে আমার ভাই এখনও ঘুমোচ্ছে। ছোটোবেলায় ওর জন্য কিছু না কিছু নিয়ে আসতাম, তবে এবার আর কিছু আনা হয়নি, তাই একশো টাকা নিয়ে এসেছি দেবো বলে। তাই এসে দেখছি আগে থেকেই দুটো গিফট জমা হয়ে গেছে। এটা তো মায়ের দেখেই বোঝা যাচ্ছে, আর তার নিচেরটা দিয়েছে দিদি। যাকে এবার আমিও দিয়ে দিই, দেখা যাক ঘুম থেকে উঠে ও কী করে। অনেকক্ষণ ধরেই ভাবছিলাম কি করা যায়, অতনু তো আমায় সারপ্রাইজ দিল, কিন্তু আমি তো ওর জন্য কিছুই আনিনি, তাই ভাবলাম একটা লেটারের মাধ্যমে উইশ করা যাক। আর এদিকে ভাইও উঠে পড়েছে।
কেমন কেমন? ও সকাল সকাল উঠেই ভাই ক্যাশ ক্যাশ। হ্যাঁ তুই সাজিয়েছিস? হয়ে গেছে। হ্যাঁ।
এই যে এটার একটা কিছু ব্যবস্থা তো করতে হবে, তাই জন্য এটা রোল করে একটা কাগজ দিয়ে আটকেছে। একটা ফুল হলে ভালো হতো, তাই জন্য ছাদে এলাম, কিন্তু দুঃখের বিষয় ছাদে একটাও গোলাপ ফুল নেই, শুধু গাঁদা ফুল আর কয়েকটা কনকলতা। যাকে ওখানে একটা কি গোলাপি রঙের ফুল দেখলাম, কি যেন নাম, ছোটোবেলায় ম্যাডামদের অনেক দিয়েছি। এই যে এটা দিয়েই একটু সাজিয়ে দিলাম। চলো এবারে এটাকে জায়গা মতো রেখে দিই। ও বাবা, বাবা ছেলে একেবারে অঘরে ঘুমাচ্ছে। এই ফোনের কাছটাতেই রাখলাম, উঠেই ফোনটা নিতে যাবে তখনই দেখতে পাবে।
এ মুনু, আয় আয় এখানে আয়, এখানে আয়। হি হি, কি সুন্দর তো জামাটা, কি সুন্দর হয়েছে তো। এ হাসছে।
হাসি, ক্যামেরা দেখলে হাসে, ওই ক্যামেরা তুলে ধরে এমন হয়েছে না।
এই যে আমাদের আর একটা ছোট্ট স্যান্টা।
শান্তা কলো হয়েছি, শান্তা কলো।
এই ও ছবি তুলে হাস।
এই ছাতা কলো হয়েছি।
এইদিকে আমার স্যান্টাকে দেখো, দেখে তো মনে হচ্ছে না আজকে আর নিজে থেকে উঠবে, আমাকেই তুলতে হবে।
মামা মামা মোটো, মেরি ক্রিসমাস সোনা। দেখো কি গিফট নিয়ে এসছে সবাই তোমার জন্যে। চোখ ডলে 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 ডলে। এই জন্য দেখ মামাও কি দিয়েছে, চোখটা ডলে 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 যাচ্ছে। পাখায় কি ঝুলছে দেখ একবার, ওই দেখ ওই দেখ ওই দেখ কি ঝুলিয়ে রেখেছে পাপা। কি ঝুলিয়েছে এটা পাপা?
শুনো, এই যে কত গাছ শুনো এখানে।
সোনা চল সোনা দেখবি না? ও সোনা কত কিছু করেছে পাপা মামাই, তারপরে মামাম। হ্যাঁ সোনা, ও তো ওই তো ওই তো ওই কুড়ি সোনা, এই দেখ মামাম কি দিয়েছে। হ্যাঁ সোনা, ও তো ও সোনা দেখ কি কি দিয়েছে দেখ সোনা।
না পড়তে পারছি না। এরিমা তুই এটা মেরি ক্রিসমাস দিয়েছি আমি।
হ্যাঁ, সবাই গিফট দিয়েছে, আমি হামি দিয়েছি।
না এই সোনা, এই নাও সোনা, মামাম এটা দিয়েছে জানো, ভালো আছে সোনা। এইটা চকলেটটা পছন্দ হয়েছে। আর এটা কি জানো? ও তো জানে না এটা কি। এই এটা শোনা মামাম কি লিখেছে, মেরি ক্রিসমাস সোনা মামাম, এরম লিখেছে জানো।
শুনো, ব্যাট খেলে, বল খেলে।
হ্যাঁ হ্যাঁ সোনা দাও আমার কাছে, আমি রেখে দেবো আমি রেখে দেবো। এই শোনা এবার ওটা পারবি, ওইটা পারবি? হ্যাঁ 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 শোনা শোনা, এদিকে নিয়ে বলছি ব্যাট।
খেলবো তো আমরা।
শোনা মামাম এসে দেখ।
এসো না, এসো না, মেরি ক্রিসমাস।
ইয়ে সোনা কি এটার মধ্যে খোল সোনা, আবার ঝুলিয়ে দিতে বলছে।
খোল সোনা খোল, মামা এটা খোল না, ব্যাট পছন্দ হয়েছে? হ্যালো মামা তুমি খোলো, তুমি তুমি খোলো, ওখানে ঝুলাবো
ঝুলে এসো না, এটা ঝোলায় না, এটা খুলতে হয়।
না, খোলো না, দেখো তো শোনা কি আছে এর মধ্যে।
খোল সোনা খোল। এই বল,
কক পেয়েছে না কক? এই যে না দেখ সোনা, বের কর বের কর বের কর সোনা বের কর।
এই সোনা দেখ কত কিছু এর মধ্যে। ওয়াও সোনা,
কি সোনা, এত সোনা,
ওয়াও, আমার একটা দিবি সোনা? দিয়ে একটা দিয়ে আরেকটা।
এটা
এই বাবারে, ব্যাট দিয়ে মেরে দিচ্ছিল।
এই কটা সোনা, কটা মাকে দিচ্ছ ওটা?
দাও এরকম করে খুঁটে, ও মানে খুলতে বলছে মনে হয়।
হ্যালো খুলতে বলছি।
কত কিছু দেখ,
ওয়াও সোনা তোল, সোনা তোল, মজা হবে সোনা, মজা হবে।
ভয় পাচ্ছে মনে হয়।
ওয়াও ওয়াও,
এ বেলুন, এইটা এই দেখ সোনা, আমি তুলছি সোনা, আমি তুলছি।
এই সোনা ওই টুপিটা তুলে আমাকে দাও।
এই চকলেট নিয়ে নিচ্ছি।
ওয়াও নে সোনা, নিয়ে নে সোনা, নিয়ে নে সোনা, নিয়ে নে, দিয়ে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও সোনা।
বাবা বাবা, নি নাও নি নাও।
রেখে দে, রেখে দে।
এ শোনা, এটা তুলবো সোনা, এইটা তুলবো, এটা তুলবো।
দেখ দেখ সোনা দেখ।
হ্যাঁ তুলছি। হ্যাঁ এই ওয়াও সোনা, কি সুন্দর রে।
মিনি,
ওয়াও দেখ কি সুন্দর।
হ্যাঁ তাই তো, লাইট জ্বলে, লাইট জ্বলবে।
এটা মনে হচ্ছে লাইট ফাইট কিছু জ্বলে। দাঁড়া দেখি।
না মিনি কি সুন্দর রে।
ও এই দেখ সোনা, দেখ সোনা, ম্যাও করবে।
ম্যাও ম্যাও করবে বলছে।
ও
ও সে ওর একটা আছে না বাড়িতে রুমালের মধ্যে, কি সুন্দর না এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম জিনিস।
যেন মিনিকে নেবো সোনা।
সোনা দেখ,
ম্যাও ভয় পাচ্ছে নাকি?
হাততালি দিলে হয়, হাততালি দাও।
হাততালি দাও।
ওর কানের কাছে যেতে হবে।
শোনো, এটা আমার হাতে দাও, এটা নিয়ে শোন।
ও
সোনা আবিষ্কার করেছে দেখ।
কি সুন্দর রে সোনা। তারপর তুমি সান্তার ড্রেসটা পরবে, সাজাবো, তখন তুমি এটা খুলবা, ঠিক আছে?
ইয়েস। সোনা গাছগুলো দেখ, সোনা ট্রি।
গাছগুলো সুন্দর করে মুড়িয়ে রেখে দিবি, ধুলো পড়ে যাবে নইলে।
ওয়াও সোনা, স্টার মামা স্টার।
খুব সুন্দর গাছগুলো। নাও নাও দিয়ে নাও।
সাতকা সোনা, সাতকা সাত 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 সাত।
এটা মামা।
ও ময়না, এটা গোপালকে দাও। ক্যাডবেরি নিয়েছো? কে দিল পাপা? কি গেল রে, সান্তা উল্টে গেল রে। দাঁড়া বাবা, দুটো ছবি তুলে নি, তারপর কর।
আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, এবারে ওকে ড্রেসটা পরিয়ে কয়েকটা ছবি তুলব।
এখানে এটা কার জামা জানিস? সান্তা ক্লসের। হ্যাঁ সোনা, সান্তা ক্লস সব বাচ্চাদের গিফট দেয়। তুমি সান্তা ক্লস তো এখন? তুমি সবাইকে গিফট দেবে তো? ইয়ে সোনাকে কি ভালো লাগছে দেখ তোরা সবাই মিলে। দাঁড়া দেখি জামাটা ঠিক করে দাঁড়া।
বাগানে যাচ্ছি, যাবি? কি খাবার?
কেন বড় বউ দেখছে দেখ তোকে।
বাহ বাবা, কি সুন্দর সুন্দর,
সুন্দর বললে সোনা। হ্যাঁ সোনা, হ্যাঁ হ্যাঁ। আ চুল টানছিস আমার?
নাইস।
এটা কি হবে না বড় টুপিটা দি? দেখ এটা আমাদের এ যা খুলে ফেললি আর একটা। ও কাকিমণি, শোনা মনিকে আনতে বলছি, লজেন্স ভরবি তো ব্যাগগুলোর মধ্যে। দেখেছিস? দেখো ছবি তুলবা না হনু, বাবান ছবি তুলছে না বলছে। শোনা
বললে
মামা, শোনা দিদুকে দেখা। এসো না এখানটায় বস, একটু এখানটায় বস, মাঝখানটায় মাঝখান। শোনা এখানে বসো তুমি, এই মাঝখানটায় ঢুকে বসো। তোমাকে অনেক চকলেট দেবো আমরা, যাও মাঝখানে ঢুকে বসো। আমাদের ঘোরো।
বাপ রে বাপ, সেই কখন থেকে চেষ্টা করছি জানো, এটা সেটা ওটা দিয়ে ভুলিয়ে ভুলিয়ে কিছুতেই এক জায়গায় বসাতে পারছি না। এই বাচ্চাদের ছবি বা ভিডিও দেখতে তো খুবই ভালো লাগে, কিন্তু এর পিছনে মায়েদের যে খাটনি সেটা যারা করে তারাই জানে। শেষ পর্যন্ত আমিই বসে পড়লাম।
বাবান শোনা, ছাদে চলো, ছাদে চলো,
খুব কষ্টে কয়েকটা ক্লিপ নিয়েছি আর এগুলোকে আবার আগের মতো সাজিয়ে দিয়েছি। আজকের দিনটা এভাবেই সাজানো থাক।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো মামা।
ছাদে নিয়ে এসে কয়েকটা ছবি তুললাম। যাই এবার স্নান টান করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, সেই সকাল থেকে চলছে এই হুজ্জতি।
এখন বাজে সন্ধে সাতটা। আমি আর ওর বাবা একটু রেডি হয়েছি, এখন বেরোবো। আর বাবানকে কিন্তু একদমই নিয়ে যাব না, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা, তাই ওকে ওর মামামের কাছেই রেখে যাচ্ছি। ভেবেছিলাম বিকেলেই বেরোবো, কিন্তু ঘুমিয়ে পড়ার জন্যে আর বেরোনো হয়নি। তবে ইচ্ছে থাকলে তো উপায় হয়েই যায়, তাই জন্য একদম ঢাকা ঢুকিয়ে দিয়ে এই ঠান্ডাতেই বেরিয়ে পড়লাম। সাথে যাচ্ছে আমার এক বান্ধবী। এমনিতেই প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে হাওয়াটা যেন সূচের মতো গায়ে ফুটছে। যাই হোক, বেরিয়ে তো পড়েছি, কিন্তু কোথায় যাব সেটাই ভাবছি। হ্যাঁ, প্ল্যান করে ফেলেছি, আমরা এখন যাচ্ছি রোডের ধারে চা খেতে। তাহলে চলো একেবারে ওখানে গিয়েই দেখা হচ্ছে।
তাও ভালো হয়েছে, যাদের বলেছি তারা হয়তো ঘুরে। কেমন ঠান্ডা?
বাহ, দেখেও ভালো লাগলো। বাড়িতে তো এক গ্লাস জলও হাতে নিয়ে খাবে না। যাক, আজ আমারই দিন, সকাল থেকেই সারপ্রাইজ, আবার সাথে স্পেশাল ট্রিট। পেট্রোল পাম্পের সামনে দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম একেবারে তেলটাও ভরে নিই। ওই রথ দেখাও হলো আর কলা বেচাও হলো আর কি। তো চলো এবারে একটু আশেপাশে ঘুরেই বাড়ি চলে যাব।
ওরা হনুকে ভয় পাই না, কালুকে তাড়িয়েছে, হনুকেও তাড়াবো শোনা। যা।
এখন হবে কেক কাটিং। হ্যাঁ, ওর পাপাই নিয়ে এসেছিলো, ওই সারপ্রাইজ গিফটের মধ্যে কেকটা ছিল। তো তখন তো কাটিং হয়নি, এখন বাবানি কাট করবে।
কাটো, কুচকুচ করে কাটো তো। ইয়ে, হাতালি,
হ্যাপি বার্থডে টু, হ্যাঁ, মেরি ক্রিসমাস।
হাতালি দাও, হাতালি দাও, হাতালি। কি খাচ্ছ সোনাটা?
কেক।
কি টেট?
হ্যাঁ, আমরা হ্যাপি বার্থডে বলবো।
আমাকে একটু দাও, একটু খাও, একটু খাও, হাম করো, হাম করো, নাও। আহ আহ, আটকে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ই
এ না, মাকে খাও। এবার ছুরিটা রাখো ওখানে, ছুরি রাখো, ছুরি রাখো।
খাও, হাম, ইয়ে, হাতালি।
হাততালি।
খাওয়া একটু এনো।
একটু খুলে পড়েছে ওখানে। হুম,
হ্যাঁ
হুম।
ইয়ে
হ্যাঁ,
ওই কিন্তু কাটলো নি।
ইয়ে, হাতালি সোনা।
টেস্টি টেস্টি সোনা।
এটা ওর একটা আন্টি দিয়েছে, তো এটার ভিতরে কি আছে সেটা দেখার জন্যও খুব এক্সাইটেড।
ই ইয়েস, শোনা, এটা দে আমায়।
ওয়াও
চামড়ার সঙ্গে লেগে
শোনা, ওয়াও বলো শোনা, ওয়াও।
এ ও ভেবেছে না খেলনা এটা, জানিস?
জল জমে।
হুম, বল ভেবেছে।
এই শোনা, একদম চকলেট তো।
আর কিন্তু খুলতে হতো, এত টাইট করেছিস।
হাম করে শোনা এগুলো।
দেখো, একটা আমি, একটা মামাম, একটা পাপা, একটা মামাই, একটা মামু, হয়ে গেল পাঁচটা।
আজকের দিনটা এভাবেই কাটালাম। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে কাল।